হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো নতুন একটা ডিজাইন করে সিরিঞ্জ বা পিঠা। একদম সহজ একটা ডিজাইন, তোমরা যে কেউ একবার দেখলে শিখে নিতে পারবে। তাহলে চলো, আগের দিন রাত্রের বেলা যদি তোমরা চালটাকে ভিজিয়ে পরের দিন সকালবেলা পিঠাটা তৈরি করো, তাহলে দেখবে একদম সহজে পিঠাটা তৈরি করতে পারবে আর হাতেও ব্যথা লাগবে না। নর্মাল পানি দিয়ে আমি চালটাকে ভিজিয়ে রেখে দিলাম। সকালবেলা চালটাকে কয়েকবার ধুয়ে ক্লিন করে নিলাম। এবার একটা আমি এখানে পিঠাটা আতপ চাল দিয়ে করে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে সেদ্ধ চাল দিয়েও এরকম করে করে নিতে পারবে। দেখো, পরের দিন সকালবেলা আমি চালটাকে ব্লেন্ড করার জন্য নিয়ে নিলাম। সামান্য পানি দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো বন্ধুরা, চালটাকে ব্লেন্ড করার পর আমি ছেঁকে নিচ্ছি। অবশ্যই তোমরা ছেঁকে নেবে, না হয় লামসগুলো থেকে যাবে। এরকম করে যদি তোমরা দুইবার চালটাকে পেস্ট করে নাও, তাহলে দেখবে একদমই স্মুথ ব্যাটারটা রেডি হয়ে যাবে। তোমরা যদি চালের গুঁড়া দিয়ে করতে অসুবিধা হয়, তাহলে আমার মতো এরকম করে ব্লেন্ড করে পিঠেগুলো তৈরি করবে, তাহলে সহজে করতে পারবে। দেখো চালের পেস্টটা এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখানে আর পানি অ্যাড করতে হবে না। চালের পেস্টটার সঙ্গে আমি লবণটা ভালো করে মিক্সড করে নিলাম। আর দেখো এরকম পাতলা হয়েছে। এবার আমি চুলোর মধ্যে বসিয়ে দিলাম। চুলোর মধ্যে বসানোর পর চুলোর আঁচটাকে একদম লোতে রাখতে হবে। এরপর অনবরত নাড়তে হবে, না হয় নিচ দিয়ে পোড়া লেগে যাবে। 2-3 মিনিট নাড়ার পর দেখো পেস্টটা কিছুটা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। এরকম অবস্থা আমি নামিয়ে নেব না, আর একটু শুকিয়ে তারপর নামিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, সিরিঞ্জ বা কলপিঠা বানানোর জন্য আমার এই নতুন টিপসটা তোমরা যদি ফলো করো, তাহলে একদম সুন্দরভাবে তোমরা সিরিঞ্জ বা কলপিঠা তৈরি করতে পারবে। দেখো পেস্টটা শুকিয়ে একদম আটালো হয়ে গেছে। সিরিঞ্জ পিঠা বানানোর জন্য একদম পারফেক্ট। খামিরটা রেডি করে নিলাম। এখানে খামিরটাকে সেদ্ধ করা যাবে না, একটুখানি কাঁচা রেখে নামিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, চুলো থেকে নামানোর পর হাত দিয়ে মেখে আমি সুন্দর করে একদম তুলোর মতো করে নিয়েছি। তোমরা যখন শিরিষ পিঠা বানাবে তখন ঠিক এরকম করে খামিরটা রেডি করে নেবে। এখানে আমি কিছুটা পরিমাণ সাবু নিয়ে নিলাম। সাবুগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর সাবুগুলোকে সমান দুই ভাগে ভাগ করে নিয়ে আমি ফুড কালার অ্যাড করব। এখানে আমি হালকা পিঙ্ক আর হালকা গ্রিন কালারটা অ্যাড করব। আর তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কালার দিয়ে পিঠেগুলো ডিজাইন করতে পারবে। এরপর আমি একটা সাদা পেপারে রাউন্ড শেপে 4টা লেয়ার এঁকে নিলাম। এবার একটা প্লাস্টিকের পেপার এর ওপর রেখে আমি সুন্দর করে ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যখন এই রাউন্ড শেপটা করবে তখন যদি একটুখানি এলোমেলো হয় কিছুই হবে না। রাউন্ড শেপটা দিয়ে আমি মাঝখানে একটা ডিজাইন করব, তাই রাউন্ড শেপটা করে নিলাম। আর যখন ডিজাইনটা করা হবে তখন এই রাউন্ড শেপটা দেখা যাবে না। সিরিঞ্জটা দিয়ে আমি ডাবল করে রাউন্ড শেপটা করেছি। আশা করি মন দিয়ে যদি তোমরা একবার দেখো এই ডিজাইনটা একদম সহজে শিখে নিতে পারবে। প্রত্যেকটা রাউন্ড শেপের মাঝখানে যে ফাঁকা অংশটা আছে এর মধ্যে আমি দেখো এরকম করে ডিজাইনটা করে নিচ্ছি। তোমরা ঠিক এরকম করলে হবে। একই ডিজাইন করে আমি প্রত্যেকটা রাউন্ড শেপের মাঝখানটা যে ফাঁকা অংশ আছে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। আমি এখানে সাদা পেপারের মধ্যে যে রাউন্ড শেপটা এঁকেছি পেন্সিল কম্পাস দিয়ে এঁকেছি। তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি এরকম পেন্সিল কম্পাস দিয়ে এই রাউন্ড শেপটা করো তাহলে দেখবে একদম সুন্দর হবে। দেখো বন্ধুরা, পুরোটো পিঠের ডিজাইন আমি করে নিলাম। এবার মাঝখানে একটু সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি, দেখতে একটুখানি গোলাপ ফুলের মতো করে। এবার আমি কালারিং করা সাবু দিয়ে পিঠের উপরে সুন্দর করে ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা, প্রথমে আমি হালকা রেড কালারটা দিয়েছি, তারপর আমি সাইডের অংশটা হালকা গ্রিন কালার সাবুদানাগুলো দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা তোমাদের পছন্দ মতো করে সাবুর মধ্যে ফুড কালার দিয়ে ডিজাইনটা করে নেবে। এখানে সামান্য চাল নিয়েছি আমি, সামান্য চাল দিয়ে অনেকগুলো পিঠে তৈরি করা হয়ে যাবে। এখানে আমার সবগুলো পিঠে রেডি হয়নি, কয়েকটা পিঠে আমি এখানে রেডি করেছি আর একটা পিঠের ডিজাইন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরা একদম সহজে সেঁকে নিতে পারবে। আর বাকি পিঠেগুলো আমি ঠিক একই ডিজাইন করে অফ ক্যামেরায় রেডি করব। আর যদি সবগুলো পিঠে আমি এখানে দেখিয়ে দিই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো বন্ধুরা, পিঠেগুলো বানিয়ে ডিজাইন করার পর কতটা সুন্দর লাগছে। এখন আমি এক সাইডে এই পিঠেগুলো স্টিম করব আর আরেক সাইডে বাকি পিঠেগুলো রেডি করব। এখানে স্টিম করার জন্য নিয়ে নিলাম একটা স্টিমার। স্টিমারের ভেতর দুটো পিঠে আমি সেট করে বসিয়ে দিলাম আর ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে মাত্র 2 মিনিট রাখার পর পিঠে একদমই রেডি। দেখো নামিয়ে নিলাম আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার একটু ঠান্ডা হয়ে গেলে পিঠেগুলো এই প্লাস্টিক পেপার থেকে ছাড়িয়ে নিয়ে রৌদ্রের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টে শুকিয়ে নিলে হয়ে যাবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি বানিয়ে নিলাম আর প্লাস্টিক পেপার থেকে ছাড়িয়ে বড় একটা প্লেটে আমি নিয়ে নিলাম। এবার রৌদ্রের মধ্যে দিয়ে শুকিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন সিরিজ পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমরা সকলেই পিঠে খেতে খুব পছন্দ করি, তাই তোমাদেরকে বলি ঘরেতে তোমরা একবার ট্রাই করে দেখবে আমার দেওয়া সবগুলো পিঠের রেসিপি। একটা পিঠে আমি তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিলাম, দেখো ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। এই পিঠেগুলো তোমরা দুইটা ডিজাইনে দেখতে পাবে। প্রথমে উপরে যেখানে আমি সাবু দিয়ে ডিজাইন করেছি, আর উল্টো পাশে দেখো তোমরা যেই রাউন্ড শেপের ডিজাইনটা করেছি, একদম সুন্দর দেখা যাচ্ছে। পিঠেগুলো শুকানোর পর দেখো, আরে বাহ, খুবই সুন্দর লাগছে পিঠেগুলো, অসাধারণ সুন্দর লাগছে। আমার দেওয়া রেসিপিগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের পিঠেগুলো তোমরা সবার প্রথমে দেখতে পাও। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঈদ মুবারক।